শ্রীভূমিতে জনজোয়ার। এত সুন্দর ফিনিশিং দিয়েছে। আমরা আজকে 21শে সেপ্টেম্বর মহালয়া, সকলকে জানাই মহালয়ার শুভ অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা। আর আজ থেকে কিন্তু sreebhumi sporting club এর পূজা মণ্ডপ সকল দর্শনার্থীর জন্য খুলে দেওয়া হলো। চলুন আজকে সব আপডেট কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। গতকালই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কর্তৃক উদ্বোধন হয়েছে, কিন্তু গতকাল কিন্তু আমরা ঠাকুর দেখতে পারিনি, প্রতিমা দর্শন করতে পারিনি, কিন্তু আজকে সবটাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, মণ্ডপ তো থাকবেই, তার সাথে আলোকসজ্জা এবং মাতৃ প্রতিমাও কিন্তু আপনাদের দর্শন করাবো।
বন্ধুরা, জনজোয়ার এগিয়ে যাচ্ছে আর আমরাও এগিয়ে যাচ্ছি সাথে সাথে। শ্রীভূমি
মহালয়াতে শ্রীভূমিতে জনজোয়ার।
বা সারা পুজো তো পড়েই আছে। কেন এই জনজোয়ারটা আমি বলে দিচ্ছি, তৃতীয়া থেকে বৃষ্টি হবে, সেই জন্য সবাই মানুষের ধারণা ঠাকুর দেখতে পারবো না, তাই মহালয়ার দিন আজকের দিয়ে চলে এসেছে ঠাকুর দেখার জন্য।
আজ 21শে সেপ্টেম্বর শুভ মহালয়া, আর আজ থেকেই শুরু হয়ে গেছে শ্রীভূমিতে জনজোয়ার।
আর এখানে তো কলকাতা, উত্তর কলকাতা আইকনিক পুজোর মধ্যে শ্রীভূমি এক নম্বরে, তাই নো ডাউট এখানে ভিড়টা অটোমেটিকই হবে।
ভিড় দেখো, ভিড়টা দেখাই তোমাদের।
তুমি বলো শোনা, তুমি বলো আবার।
কোথায়? কোথায়? যখন ছাড়বে তখন, এখন না, এখন না, যখন ছাড়বে।
বলো, হ্যাঁ, বলো বলো বলো।
এদিক থেকে আমরা আসলাম, আর এই যে এই পাশটা
আগত সকল দর্শনার্থীদের sreebhumi sporting club এর পক্ষ থেকে জানাই।
জনজোয়ারে আমরা ছুটে যাচ্ছি।
বাপুর হাত উঠে আসছে। উফ বাবা রে বাবা, কি ভিড়, কি ভিড়,
মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়বেন না।
কি ভিড়, কি ভিড়।
ধীরে ধীরে মণ্ডপে
আজ মহালয়া আর আজ জনজোয়ার sreebhumi sporting club এ।
গিয়ে প্রতিমা দর্শন করুন, অন্য স্ট্যান্ড থেকে প্রবেশ করুন। আমাদের
শ্রীভূমিতে জনজোয়ার লেগে রয়েছে।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি একদম মণ্ডপের সামনেই। এটা হলো sreebhumi sporting club, এটা হলো ক্লাব। 53তম বর্ষে এনাদের এবারের থিম হলো আমেরিকার স্বামী নারায়ণ টেম্পল। কি মারাত্মক লেভেলের ভিড় হয়েছে দেখুন, কি মারাত্মক লেভেলের ভিড়।
দুটো হাতি লাশ দেখলাম না।
ওয়াও ওয়াও, এতদিন আমরা আপনাদের দেখিয়ে এসেছি সেই যে ফাইবার কাস্টিং এর কাজ, প্লাইউডের কাজ। আজ আপনাদের সম্পূর্ণ কমপ্লিট যে স্বামীনারায়ণ টেম্পল আপনাদের দর্শন করাবো। আর এদিকটা ডান দিকে দেখছেন বেশ কিছু মূর্তি সাজানো হয়েছে। আর এই হলো সেই স্বামীনারায়ণ মন্দির,
শ্রীভূমির এবছরের মণ্ডপ আমেরিকার স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি হয়েছে।
যে মন্দিরের আদলে তৈরি করা হয়েছে এই মন্দির। অসাধারণ অসাধারণ শিল্পকলা দেখে কিন্তু মনেই হচ্ছে না যে পূজা মণ্ডপ।
সকল দর্শনার্থীদের কাছে তারা মণ্ডপে প্রবেশ করার সময় ফটো তোলার জন্য দাঁড়িয়ে।
আমেরিকার স্বামীনারায়ণ টেম্পলের আদলে কিন্তু তৈরি হয়েছে এই মন্দির। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু। শেষ মুহূর্তের কিন্তু গত ফ্রাইডেতে এসেছিলাম, এতটা কিন্তু ফিনিশিং ছিল না। গতকাল উদ্বোধন হলো আর আজকে কি সুন্দর। আর ভিড়টা দেখো আজকে, কি বিশাল ভিড়, মারাত্মক লেভেলে ভিড়। মণ্ডপের ভিতরে প্রবেশ করলে এরকম দুদিকে দুটো হস্তি রাখা রয়েছে, একটা দিকে একটা। আর বাঁদিকে যে জায়ান্ট স্ক্রিনটা দেখিয়েছিলাম এটা কিন্তু হয়ে গেছে। এই যে এদিকে একটা জায়ান্ট স্ক্রিন রয়েছে দুটো, আর এদিকেও দুটো। আর পুরো মন্দিরটা কিন্তু দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ লাগছে কিন্তু। This is the আমেরিকার নিউ জার্সির Swami Narayan temple, Sreebhumi sporting club. গতকালই উদ্বোধন হয়েছে, এই সিটগুলো রাখা রয়েছে, এই দিকটায় চেয়ারগুলো রাখা রয়েছে। দুর্ধর্ষ।
ধীরে ধীরে আমরা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। মণ্ডপে ঢোকার মুহূর্তের যে গেটটা, সেখানেও দেখুন কি সুন্দর শিল্পকলা, দারুণ শিল্পকলা।
এই অত তাড়াতাড়ি যাচ্ছিস এখানে আয়।
ওয়াও, আমরা জাস্ট মণ্ডপের ভিতরে প্রবেশ করছি, আর ভিতরটা তোমাদের দেখাই এবার। This is Swami Narayan temple. এই হলো মাতৃ প্রতিমা, আপনাদের দর্শন করাই। হীরের সাজে কিন্তু সজ্জিত এবারের মাতৃ প্রতিমা।
ছবি তোলার জন্য কেউ দাঁড়াবেন না, চলুন।
তো বন্ধুরা, আপনারা দেখছেন মণ্ডপের ভিতরে কিন্তু অসাধারণ শিল্পকলা ফুটিয়ে তোলা হয়েছে এবং শিল্পীদের নিখুঁত হাতের ছোঁয়া। মনেই হবে না যে আপনারা কোনো মণ্ডপে এসেছেন।
আর এই হলো এক্সিট গেট, এখান দিয়ে কিন্তু আপনাদের বেরিয়ে যেতে হবে।
তো এই ছিল আজকের sreebhumi sporting club এর আপডেট। আজ 21শে সেপ্টেম্বর, শুভ মহালয়া। আর আজকেই জনজোয়ার তোমাদের দেখিয়ে দিলাম কীরকম ভিড় হতে চলেছে। আগামী দিনগুলোতেও যে কীরকম জনজোয়ার এখানে হবে তা সবটাই দেখার বিষয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলো না। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। জয় মা দুর্গা।